আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। তো আজকে আমি আপনাদের সাথে আরো একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের ভলিউম ফ্লেক্সি। তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে সবিকরণ সম্পর্কে দেখিয়েছি। তো ভলিউম ফ্লেক্সিটা কিভাবে কাজ করে এবং কেন আমরা ভলিউম ফ্লেক্সিটা ব্যবহার করব সে বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমাদের হাতে যে ভলিউম ফ্লেক্সিটা আছে দেখেন, এই যে ভলিউম ফ্লেক্সিটা 300 AC। তো এইটা আমাদের বিভিন্ন ধরনের ফল ছিদ্রকারী পোকা এবং লেদা পোকার জন্য ভালো কাজ করে। এই ভলিউম ফ্লেক্সিটা খুবই ভালো একটি ওষুধ এবং অত্যন্ত পাওয়ারফুল একটি ওষুধ। এটি পরিমাণে খুবই কম লাগে এবং আপনার 0.5 ml প্রতি লিটার পানিতে ভলিউম ফ্লেক্সি প্রয়োগ করি, তাহলে আমাদের পাতা ছিদ্রকারী বা ফল ছিদ্রকারী পোকা, লেদা পোকার জন্য এটা খুবই সুন্দর একটি মেডিসিন। তো যাদের আঙ্গুর বাগানে এই ধরনের সমস্যাটা আপনারা ভলিউম ফ্লেক্সিটা ব্যবহার করতে পারেন। আমাদের মূলত লেদা পোকা হয় অনেক ধরনের সময় মাছি থেকে, যেমন মাছি অনেক পরজীবী বহন করে। তো আপনারা এই সমস্যার জন্য ভলিউম ফ্লেক্সিটা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত পাওয়ারফুল মেডিসিন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব।